দর্শক দেখুন, হিন্দু হয়েও বাংলাদেশে গরুর মাংস খেয়েছেন সুদীপা, যে যার ধর্মচারণা করছে ডট ডট ডট, জ্বালিয়ে দেওয়ার হুমকি সঞ্চালিকাকে। নিচে লেখা, অভিনেত্রী এবং সঞ্চালিকা বাংলাদেশে একটি বিখ্যাত কুকিং শোয়ে গিয়েছিলেন। কোরবানির ঈদ উপলক্ষেই সেটির আয়োজন করা হয়। সেখানেই ওপারের জনপ্রিয় অভিনেত্রী তারিন গরুর মাংসের একটি রান্না করেন এবং তিনি বলে বসেন, আমি আপনার জন্য এবার রান্না করে দেখাবো গরুর মাংস। তারপরেই তিনি শুধরে নেন, বলেন দর্শকদের উদ্দেশ্যে রান্না করে দেখাবো। দর্শক, আমি ওই ক্লিপটা দেখেছি। আমি আপনাদেরকে এখানে অডিও সমেত দেখাতে শোনাতে পারবো না, কারণ কপিরাইটের একটা ব্যাপার হতে পারে। তো আমি ভিজুয়ালটা একটু দেখাতে পারি। এই হচ্ছে মানে প্রোগ্রামটা, ওখানকার একটি চ্যানেলে রান্না নিয়ে শো হয় আর কি। আর যিনি সঞ্চালিকা তার নাম হচ্ছে তারিন জাহান। আর যিনি এখান থেকে গিয়েছেন সুদীপা চট্টোপাধ্যায়, উনিও আবার আমাদের বাংলার একটি চ্যানেলে রান্নার শো করেন। তো ঈদ উপলক্ষে একটা স্পেশাল শো ওই চ্যানেলে বাংলাদেশে করা হয়েছে। তো ওখানে উনি এখান থেকে গেস্ট হিসেবে গিয়েছিলেন অংশ নেওয়ার জন্য। তো আমি এই অংশটা একটু শুনেছি, আমি আপনাদেরকে শোনাতে পারলে হয়তো ভালো লাগতো, আরো আপনাদের বুঝতে সুবিধা হতো। তো ওই যে যেহেতু কপিরাইটের একটা ব্যাপার আছে, কোথাকার চ্যানেল, আবার আমরা সমস্যায় পড়ে যেতে পারি যদি কপিরাইট দিয়ে দেয়। তো সেই জন্য আমি জাস্ট একটু ভিজুয়ালটা দেখাচ্ছি এস্টাবলিশ করার জন্য, কিন্তু আমি সাউন্ডটা শোনাচ্ছি না। কিন্তু ওখানে যে সাউন্ড আছে যেটা আমি শুনেছি সেটা বলতে পারি। আহ সুদীপা চট্টোপাধ্যায় প্রথমেই বলছেন যে সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানা জানাচ্ছেন। তারপর এই তারিন জাহানকে বলছেন, আমি তো এসছি, আমি তো আপনার গেস্ট, তো কি খাওয়াবে আমাকে? তখন এই তারিন জাহান বলছেন, আপনাকে গরুর একটা কি কোপ্তা, হুম কোপ্তা করবো, কোপ্তা খাওয়াবো। খাওয়াবো কথাটা কিন্তু বলে ফেলেছিলেন। তারপরেই নিজেকে শুধরে নিয়ে বলেন যে আপনাকে এ করে দর্শক দর্শকদেরকে দেখাবো, আপনাকে উপলক্ষ করে দর্শকদেরকে দেখাবো কি করে এটা হয়। কিন্তু প্রথমে যখন সুদীপা চট্টোপাধ্যায় প্রশ্ন করেছিলেন যে আমি তো আপনার গেস্ট, তো আমাকে কি খাওয়াবে বলো, সঙ্গে সঙ্গে কিন্তু ওই গরুর মাংসের কোপ্তা খাওয়া খাওয়াবো বলে বলে ফেলেছিলেন তারিন জাহান সঞ্চালিকা। তারপর নিজেকে শুধরে নিয়ে বলেন যে মানে শুধরে নিয়ে এরকম বলেন বলেননি যে না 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 খাওয়াবো না, আপনাকে উদ্দেশ্য করে দর্শকদেরকে দেখাবো, না না কথাটা বলেননি। মানে প্রথমে বললেন যে খাওয়াবো বলে আবার তার সঙ্গে অ্যাড করে বললেন আপনাকে উপলক্ষ করে দর্শকদেরকে দেখাবো কিভাবে হয়, কোপ্তা না ভেজে কোপ্তা কি বলছিলেন। তো এই হচ্ছে যেটুকু ভাইরাল হিসেবে এসছে ততটুকুর কনভারসেশন। এবার বাকি অংশে কি হয়েছে আমরা বলতে পারবো না, কারণ এই প্রোগ্রামটা পুরোটা আমি দেখতে পাইনি। ওই যেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে সেটাই জাস্ট দেখলাম। এবার রান্নার শেষে কে খেয়েছেন কি না খান খাননি সেটাও বলতে পারবো না, ক্যামেরার বাইরে আর কি বলবো। ক্যামেরাতে যেটুকু দেখা যাচ্ছে শোনা যাচ্ছে সেখান থেকে আমরা হয়তো একটা বলতে পারি, কিন্তু ক্যামেরা অফ হয়ে যাওয়ার পরে উনি খেয়েছেন কি খাননি সেটা আমাদের পক্ষে বলা সম্ভব। তো এই হচ্ছে বিষয়, এটা সামনে এসছে। যেহেতু উনি কি খাওয়াবে প্রশ্ন করেছিলেন, সঙ্গে সঙ্গে তারিন জাহান বলেছেন যে গরুর মাংসের কোপ্তা খাওয়াবো, তারপরে অ্যাড করে বললেন আপনাকে উপলক্ষ করে দর্শকদেরকে দেখাবো কি করে হয় রান্নাটা। তো এখন বিতর্ক তো মানে শুরু হয়ে গেছে, এখন সেই সব নিয়ে অনেক খবরাখবর হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে অনেক চর্চা হচ্ছে, অনেক সব লেখালেখি চলছে। আর এবার সোশ্যাল মিডিয়াতে যা সব চলছে সেসব নিয়ে আবার মেন স্ট্রিম মিডিয়াতে খবর হচ্ছে। তার মধ্যে এটা খবর যে কেউ কেউ প্রশ্ন করেছেন যে হিন্দু হয়েও বাংলাদেশে গরুর মাংস খেয়েছেন সুদীপা, বলে আরো অনেক অনেক কথা বলছেন। আবার উল্টো দিক থেকে তারিন জাহান, তারও একটা রিয়াকশন আমি দেখতে পাচ্ছি এসছে মিডিয়াতে। তিনি আবার বলেছেন যে না, আমি তো খাওয়াবো বলিনি, আমি তো ওনাকে উপলক্ষ করে দর্শকদেরকে দেখাবো এটা বলেছি, যেটা শুধরে নিয়ে যেটা বলেছেন বলছি কথাটা, খাওয়াবো তো বলিনি আমি, খাওয়াই মানে ওনাকে খাওয়াইনি এসব বলেছেন বলে উনি একটা ওনার তরফ থেকে সাফাই দিয়েছেন। এবার সোশ্যাল মিডিয়াতে এইসবও বলা হচ্ছে যে তারিন জাহানকে উদ্দেশ্য করে যে আপনি সুদীপাকে গোমাংস খাওয়াবেন বলেছেন, আর আপনি তো শুনছি যে শুটিংয়ে আমাদের বাংলাতে আসবেন খুব তাড়াতাড়ি, তো আপনাকে শুয়োরের মাংস খাওয়াবো বলে আবার কেউ কেউ সেটা লিখছেন। সেটা নিয়ে আবার তারিন জাহান আবার মানে কিছু রিয়াকশন দিয়েছেন। ফলে এই নিয়ে দু দেশে বিরাট চর্চা হচ্ছে, বাংলাদেশেও চলছে এখানেও চলছে, বিরাট চর্চা হচ্ছে এই গোমাংস গোমাংস নিয়ে। এখন দর্শক আপনাদের কি মত, আপনারা কি বলবেন? সুদীপা চট্টোপাধ্যায় যা করেছেন ঠিক করেছেন, নাকি বলবেন যে উনি কি করে বুঝবেন, উনি তো বলেছেন কি খাওয়াবো, আর তারিন জাহান তো বলে দিয়েছেন গোমাংস খাওয়াবো। কিন্তু একটা জিনিস ভাবতে হবে, একটা প্রোগ্রাম যখন শুরু হয়, এটা তো হঠাৎ করে লাইভ অনুষ্ঠান না, তো হঠাৎ করে তো শুরু হয় না। প্রথমত লাইভও নয়, আমার ধারণা রেকর্ডে হয়েছে। আর রেকর্ড যদি লাইভও কখনো হয়ে থাকে, নিশ্চয়ই আগে থেকে একটু বলে দেওয়া হয়, একটু তো আলোচনা হবে দুজনের মধ্যে কি কি রান্না হবে, একটু তো হবে, রেসিপি কি কি নিয়ে করতে চাও, কারণ একটা নিজেদের মধ্যে একটা বোঝাপড়া হয়, হওয়ার কথা।
তো যদি এরকম হয়ে থাকে তাহলে তো সুদীপ সুদীপা চট্টোপাধ্যায় তো জানার বিষয় যে গোমাংসের একটা রেসিপি এখানে হচ্ছে। হতে পারে বাংলাদেশ, কিন্তু এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, এই ভিডিও তো সব জায়গায় ছড়িয়ে পড়বে। আপনি একজন পাবলিক ফিগার, আপনি আমাদের বাংলাতে একটা টিভি শো করেন, মানে রান্না নিয়ে শো করেন, আপনার অনেক ফ্যান ফলোয়ার আছেন, তো তারা কি বিষয়টাকে ভালোভাবে নেবেন? তো এই এই ভাবনাটা কি আপনার মধ্যে আসেনি? আপনি জানতেন না আপনি খাওয়াবেন কি, যে প্রশ্ন করেছেন উনি বলেছেন, উনি হঠাৎ করে বলে ফেলেছেন, এটা যারা এমনি সাধারণ দর্শক তারা কেউ ভাবলেও ভাবতে পারেন, কিন্তু যারা একটু প্রোডাকশন বুঝি, শুটিং টুটিং যারা আমরা একটু বুঝি, এতটা এরকম হয় না যে আগে থেকে আপনি জানতেন না। নিশ্চয়ই তো আলোচনা হয়েছিল, কিন্তু এটা হয়তো বলতে পারেন যে আমি বুঝতে পারিনি যে এটা নিয়ে এত বিতর্ক তৈরি হবে, হয়তো ভেবেছি বাংলাদেশ, বাংলাদেশের ভিডিও, তাছাড়া এখানে এসেছি, এদের ধর্মের একটা ব্যাপার রয়েছে, হ্যাঁ আমি কি করে মানা করি। হ্যাঁ আমি শুনছি কোথাও কোথাও রিয়াকশন এরকম এসছে। যাই হোক, তো আমি বলছিলাম যদি এরকম বলেন যে আমি বুঝতে পারিনি, যদি বুঝতে না পারেন বা ওদের ধর্মীয় ব্যাপার আপনি কি করে না করবেন বলে না করেননি, প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতা রয়েছে সেই জন্য মানা করেননি, যদি এইটা ভেবে আপনি জেনে বুঝেই জেনে শুনেই ওখানে যুক্ত হয়ে থাকেন বা বা ওই মানা করতে পারেননি, জানি না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার মনে হয় যদি বিতর্কের মধ্যে না থাকতে চাইতেন তাহলে এগুলো এড়িয়ে গেলেই ভালো হতো। এক্ষুনি জানি কেউ কেউ বলবেন ওনার ব্যক্তি স্বাধীনতা, কে কি খাবেন কি পড়বেন, তাহলে উনি স্বীকার করে নিন না যে আমি গোমাংস খাই, তাহলে তো হয়েই গেল, বেশ করেছি, হয়েই গেল। সেটাও তো বলছেন না, বা তারিন জাহানও তো বলছেন না যে আমি আহ খাইয়েছি বলে। খাননি, খাওয়াননি, কিন্তু প্রোগ্রামে ছিলেন, এই রেসিপিকে প্রমোট করেছেন প্রমোট করেছেন এবং সব থেকে বড় কথা এই মাংসের ছবি দেখা যাচ্ছে, আমি তো ছবিটা ঢেকে দিয়েছি, মাংসের ছবি মাংসের ছবিটা দেখা যাচ্ছিল। আমি জানি এটা আপনাদের অনেকের কাছে খুব সেন্সিটিভ, খুব সেন্সিটিভ, কারণ একটা বিশ্বাসের ব্যাপার আছে, সেটা আমি আমি অন্তত বুঝি, সেই জন্য আমি এই মাংসের জায়গাটা দেখুন ঢেকে দিয়েছি, কিন্তু ওখানে পুরো ওপেন মাংস। একটা শুটিং হয়, আপনি তো এতদিন শুটিং করছেন, নিশ্চয়ই বোঝেন কি দেখার হবে না হবে, এটা মানুষের মনে কি ধরনের ছাপ ফেলতে পারে। বাংলাদেশেও তো অনেকে আছেন না, বাংলাদেশেও অনেকে আছেন হিন্দু, হিন্দু বসবাস আছে, এবং আমার মনে হয় আপনার প্রোগ্রামও অনেকে সেখান থেকে দেখেন, বাংলার প্রোগ্রাম, তো একটা ভাবনা একটা ব্যাপার আছে। তো সেখানে যদি আপনি এরকম একটা হঠাৎ করে রেসিপির মধ্যে ঢুকে যান, দেখুন বিতর্ক থাকতে পারে গোমাংস ইত্যাদি নিয়ে, হ্যাঁ কেউ খান কেউ খান না থাকতে পারে, কিন্তু গোমাংস একটা সেন্সিটিভ ব্যাপার এবং মানুষের একটা অনেকের মধ্যে একটা বিশ্বাসও আছে, এটাও আমাদের আমাদেরকে বিশ্বাস রাখতে হয়। নিশ্চয়ই আপনার বাড়ির লোকেরাও, আমি শুনেছি আপনার বাড়িতে পুজো হয় আর হয়, মনে হয় না আপনার বাড়ির লোকেরাও গোমাংস খান বলে। তো যখন বোঝেন যে গোমাংস নিয়ে একটা ব্যাপার আছে, তো সেখানে মানে এইভাবে রেসিপিকে প্রমোট করা, আবার বলছি যে আপনি যতই বলেন আমি আমি জানি না এরকম হঠাৎ করে হয়ে যায় বলে, এটা আমরা আমাদের বিশ্বাস হয় না যে রেসিপি আপনি জানবেন না কিসের হবে রান্না, কিসের শুটিংটা হবে, এটা বিশ্বাস করতে কষ্ট হয়। আমি তো দেখতে চাই না ওখানে, তবু আমি বলছি বিশ্বাস করতে কষ্ট হয়। ফলে জেনে বুঝেও যদি আপনি ইচ্ছা করে প্রোগ্রামে থাকেন এবং ওইভাবে প্রশ্ন করেন এবং ওদিক থেকে উত্তর দিয়ে আবার কথা ঘুরিয়ে নেন, সাপও কি মরল আর লাঠিও ভাঙলো না বলে একটা কথা আছে না, করেছেন করেছেন, বা জানি না আবার এরকম কোনো ভাবনা ছিল কি না যে করি, ইচ্ছা করেই করব, বিতর্ক তৈরি হলে হোক আমার টিআরপি বাড়বে, দু দেশে আমাকে নিয়ে হইচই পড়ে যাবে, বা ওই চ্যানেল কর্তৃপক্ষ ইচ্ছা করে আপনাকে ডেকেছে কিনা যে সুদীপা চট্টোপাধ্যায়কে একটা প্রোগ্রামে নিয়ে আসবো, সেখানে এই ঈদ ঈদ উপলক্ষে এবং সেখানে গোমাংস রান্না করে দেখাবো, সেটা নিয়ে দু দেশে একেবারে হইচই পড়ে যাবে, চ্যানেলেরও নাম ফেটে যাবে, আর ওই কে সঞ্চালিকা তাদেরও নাম সামনে চলে আসবে, দেশ জুড়ে জুড়ে হই হই পড়ে যাবে। বাংলাদেশের একটা অংশ হয়তো যেমন লোক আর কি তারাও খুশি হবেন, ভারতের সুদীপা চট্টোপাধ্যায়কে এনে গোমাংস রান্না করে দেখিয়েছেন আমাদের তারিন জাহান, দেখেছো? ফলে এটা নিয়ে একটা কৌতূহল জন্মাবে, চ্যানেলের টিআরপি বাড়বে, মানে দর্শক বিতর্ক হলে দর্শক বাড়ে, মানে একটা বাড়ে। তো মানে সেই সব মানে টিআরপির কথা ভেবে ইচ্ছে করে স্ক্রিপ্টেড এটা করা হয়েছে কিনা সেটা নিয়েও কিন্তু প্রশ্ন তোলা যায়। এখন প্রচারের জন্য টিআরপি বৃদ্ধির জন্য এখন অনেক কিছু হয়, নেগেটিভ পাবলিসিটি করে অনেক কিছু হয়। তবে যদি সত্যি এটা টিআরপির জন্য এটা করা হয়ে থাকে, হয়তো টিআরপি বাড়তে পারে, দর্শক সংখ্যা বাড়তে পারে, আমার মনে হয় না সেটাও ঠিক করা হয়েছে বলে। যদি টিআরপি বৃদ্ধির জন্য ইচ্ছে করে এটাকে একটা ইস্যু ক্রিয়েট করা হয়ে থাকে, মানে এরকম একটা ইচ্ছা করে করবো এরকম রেসিপি দিয়ে, আবার মনে হয় না সেটাও। টিআরপি টিআরপি তুলে ধরার আরো অনেক রাস্তা রয়েছে। আমার টিআরপি বৃদ্ধি হবে বলে আমি যা খুশি করবো, যেটা নিয়ে অযথা একটা বিতর্ক তৈরি হবে জেনে বুঝে। ধরুন আমি যদি আজকে, আমার নাম তো শফিকুল ইসলাম, আমি যদি কোথাও গিয়ে একটা টিভি শোতে, এই আমি এরকম শোতে বা অন্য কোথাও আমি শুকরের বা শুয়োরের মাংস আমি রান্না করছি বা রান্না করার সঙ্গে সহযোগিতা করছি বা খাচ্ছি, আমি হয়তো বলতে পারি এটা আমার স্বাধীনতা, কিন্তু সেটা করলে কি আমার যে কমিউনিটি আমাকে কি ছেড়ে ছেড়ে দেবে? আমাকে ছেড়ে দেবে? দেখবেন, দেখতেন কি শুরু হয়ে যেত, বাড়িতে হামলা হয়ে যেত মনে হয় এরকম কিছু হলে, ছেড়ে দিত কি? সেই রকম সুদীপা চট্টোপাধ্যায় এরকম একটা প্রোগ্রামে গেছেন, তার কমিউনিটি এটা নিয়ে প্রশ্ন তুলছে, এটা স্বাভাবিক। আমার ক্ষেত্রেও হতো, আমি আমি আবার বলছি, আমি যদি শুয়োরের মাংস নিয়ে কিছু করতাম আমার নিয়েও হতো, আটকাতে পারা যেত না। অনেক মানুষের অনেক বিশ্বাস আছে, অনেক সেন্সেশন একটা ব্যাপার আছে না, হতোই।
সুতরাং আমার মনে হয় আপনারও এটা অজানা কিছু নয় যে এই প্রোগ্রামটা টেলিকাস্ট হলে সামনে এলে বিতর্ক হবে, এটা আমার মনে হয় না আপনার অজানা কথা না। আমার সেই জন্যই প্রশ্ন যে জেনে শুনেই কি করেছেন, টিআরপি বৃদ্ধি হবে মানে আপনি বা ওই চ্যানেল কর্তৃপক্ষ ইচ্ছা করে করেছেন? যদি ইচ্ছা করে করে থাকেন শুধুমাত্র শুধুমাত্র টিআরপি বৃদ্ধির জন্য, তাহলে আর কিছু বলার নেই। খাবার ব্যক্তি স্বাধীনতা, আমি এটা নিয়ে কিছু বলতে চাই না, ব্যক্তি স্বাধীনতা, কিন্তু তার মানে এই নয় যে লোককে চাপিয়ে দেব, লোকের বিশ্বাসটাতে চাপিয়ে দেব, যে কোনো ব্যাপার নয়। আপনি খাবেন আলাদা করে খেতেই পারেন, কে মানা করেছে? আপনি যদি ভিতরে খেতেন কে মানা করছে? আদৌ খেয়েও থাকতে পারেন, আপনি ঈদের সময় গেছেন, নিশ্চয়ই কদিন ছিলেন, খেয়েও থাকতে পারেন, তো সেটা নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। প্রশ্ন হচ্ছে দেখানো নিয়ে, প্রশ্ন হচ্ছে দেখানো নিয়ে। যেমন এই আমি যে আমি যে মাংসের কথা বলছি, ওই মাংসের রান্না নিয়েও যেমন কিছু দেখানো হলে প্রশ্ন তুলতেন মানুষজন, তুলতেনি, আমার কমিউনিটির লোকজন প্রশ্ন তুলতেনি, সেই রকম আপনি যেটা করেছেন ওটা নিয়েও প্রশ্ন উঠছে। এটা খুব নর্মাল, স্বাভাবিক। কেন এ নিয়ে বলা হচ্ছে আমাকে, এটা এটা বড় এটা বলাটা আপনার ঠিক নয়। যেটা যদি আপনি বলেন এটা নিয়ে বলা হবে, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট জানার কথা। সুতরাং আপনি যদি এখন সাফাই দেন কেন আমাকে এটা নিয়ে বলা হচ্ছে, আমি কি এরকম করছি নাকি, বলতে পারেন, এটা আপনার ব্যক্তি স্বাধীনতা। কিন্তু আমি বলবো আমি যদি এই জায়গায় থাকতাম, আমি এটাতে এই এই রকম প্রোগ্রামে অংশ নিতাম না, জেনে শুনে অংশ নিতাম না। যাই হোক, আমার ব্যক্তি স্বাধীনতা আছে, সব ঠিক আছে, আমার খাবার স্বাধীনতা আছে, সব ঠিক আছে, কিন্তু যখন এটা একটা টিভি শো এবং যখন একজন পাবলিক ফিগার, তখন এমন কিছু করব না যেটা নিয়ে অহেতুক একটা সেন্সেশন ক্রিয়েট হবে, অহেতুক সেন্সেশন ক্রিয়েট হবে। এটা আমরা ইচ্ছা করেই করি না, ইচ্ছা করেই করি না। যাই হোক, এটা নিয়ে তখন বিতর্ক তৈরি হয়েছে। ওই চ্যানেল তো খুব খুবই খুশি, বাংলাদেশ বাংলাদেশের চ্যানেল বা লোকজনেরা বিরাট নাম ফেটে যাচ্ছে, কিন্তু এটা নিয়ে একটা বিশ্বাসে আঘাত যেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি আমাদের দেশে বিশেষ করে বেশি করে হচ্ছে, যেটা কাম্য নয় বলেই মনে করি। দর্শক বলবেন যদি আপনাদের, আপনারা আপনারা বলছেন, আমি দেখছি আমাকে এটা অনেকেই আপনারা পাঠাচ্ছেন, আমি সেজন্যই বলতে এলাম। আমার কি মতামত আপনারা বিশেষ করে জানতে চাইছেন। আমি মতামতের ওটাই বললাম যে আমি হলে এটা করতাম, মানে এই ধরনের মাংস যেগুলো নিয়ে বিতর্ক থাকে, যে মাংসগুলো নিয়ে, আমি হলে এই ধরনের প্রোগ্রামে প্রোগ্রামে কখনো অংশ নিতাম না। আবার কেউ কেউ বলছেন ওনাকে নাকি এই বাংলার চ্যানেলের যে রান্নাঘর যে প্রোগ্রাম হতো সেখান থেকে নাকি এখন বহিষ্কার করে দেওয়া হয়েছে, আমি জানি না এরকম হয়েছে মানে এই বিতর্কের জন্য নাকি প্রোগ্রাম এখনো কন্টিনিউ হচ্ছে। তবে এইসব হলে কিন্তু আমি জানি না, আবার এটা নিয়ে এখন যেভাবে চলছে এই সুদীপা চট্টোপাধ্যায়কে নিয়ে, দিদি আবার প্রতিবাদে নেমে পড়বেন না তো, যে মানুষের ব্যক্তিগত অধিকার অমুক তমুক কেন এরকম বলা হচ্ছে, দিদি আবার প্রতিবাদে নেমে পড়বেন না তো? দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.